জরুরি এই জন্য যে আমরা যদি কক্সবাজারের এক্সাম্পলে যাই তাহলে আমরা দেখব যে ওইখানে জমি নিয়ে এখনো পর্যন্ত যেই পরিমাণ আগ্রাসন চলছে, বিচের জমিতে যেই পরিমাণ আগ্রাসন চলছে, যদি আমরা খুলনার দিকে তাকাই, যশোরের দিকে তাকাই, আমরা দেখব যে সেখানে পানি উন্নয়ন বোর্ডের সকল পোল্ডার ফুটা করে করে পাইপলাইন নিচ্ছে চিংড়ি চাষিরা। এবং ওইটা কিন্তু কোস্টাল জোন ম্যানেজমেন্ট রুল না থাকার কারণে কোস্টাল থেকে কত কিলোমিটারে কি হবে, কত কিলোমিটারে কি হবে না, এই কথাগুলো বলা নাই। যেমন কোস্টাল জোনের কিছু ক্লাসিফিকেশন থাকা দরকার, zone A, zone B, zone three, zone A, zone B, zone C, এবং তারপরে গিয়ে আপনি বলবেন যে কোথায় ডেভেলপমেন্ট হবে, কোথায় এয়ারপোর্ট হবে। আমরা এরকম জোনিং হয়তো করিনি যে কোস্ট লাইন থেকে কত দূর আমরা no no activities at all, তারপরে কতটুকু জায়গাতে আমরা কিছু রিল্যাক্স করতে পারবো আর কতটুকু জায়গাতে নর্মাল কাজকর্ম সবই হতে পারবে, এটা আমরা বলিনি। এটা আমার মনে হয় যে এই জোনিংটা জরুরি, কারণ আপনি যদি এইটা করে ফেলেন, পরবর্তীতে যদি সরকার কোস্টাল জোন রুল করে, যেটা এটা করেই ফেলেছে, আপনার এটা মেনে আমাকে কোস্টাল জোন রুল করতে হবে, আমাকে রেস্ট্রিকশনস ইম্পোজ করতে হবে, যেটা একটু কন্ট্রাডিক্টরি হয়ে যেতে পারে। এবার একটু আসি স্পেশিয়াল প্ল্যানিং এর ব্যাপারে। আমি মনে করি যে আমিও আছি অ্যাডভাইজারি প্যানেলে, আমাদের গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনিও আছেন। ভূমি জোনিং এর উপর এখন একটা আইন ড্রাফট আকারে আছে, তো সেই ড্রাফটটাতে আমরা দুইজনে মিলেই গোটা দেশের জন্য একটা স্পেশিয়াল প্ল্যানিং ম্যান্ডেটরি করার বিধানটা ইনক্লুড করতে পারি।